এখন দেখো লাগবো অবস্থা দাঁড়াচ্ছে না, এই অবস্থা। এই যে এখানে এই অপশনটা করলাম বলে ভিডিওটা চলছে না, চলছে না তোমার ফোনে, ঠিক আছে? এই যে এইচ ডাব্লিউ প্লাস এটা করলাম, চলুন চলবে। এই যে তোমার ক্যামেরা এখানে আসছে, এই যে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে এই ভিডিওটা প্রথমে এই এইখানে ছিল, এইচ ডাব্লিউতে ছিল, দেখো এইচ ডাব্লিউতে চলবে না, চলছে চলে না, সব সময় দাঁড়িয়েছে। যেই আমি এইচ ডাব্লিউ প্লাস করে দিলাম, সেই চলতে লাগবে। এবার এটা চলতে চলতে কিন্তু এত দূর বন্ধ হয়ে গেছে, বন্ধ করতে হবে না, তার জন্যে এখানে একটা অপশন আছে টিক চিহ্ন, এরকম থাকবে, এটা ওয়ান করে দিতে হবে, ওয়ান মানে এই বন্ধ হবে দিয়ে আবার চলতে লাগবে। উদাহরণ হিসাবে দেখে নাও, দিলাও এখানে চলছে,
কি ঝামেলা আছে? এই তো কাছে যাবি দেখা।
দেখো আবার স্টার্ট হয়ে যাবে, দেখো হলো, বুঝলে? প্রপারলি চলবে, তোমাকে আর কিছু করতে হবে না। এবার কাজে রেখে দাও না, তুমি ঘুমাও গা। যতক্ষণ সমস্যা আসছে ততক্ষণ মিনিট থাকবে, ততক্ষণ লাইভ অটোমেটিক চলবে, ঠিক আছে?
একই
হ্যাঁ একই চলবে। আর তুমি একই, তুমি যদি চালাতে ইচ্ছা না আছে তুমি তাহলে তোমাকে এরকম করে নেক্সট করতে হবে, এটা হয়ে যাবে, তোমাকে নেক্সট করতে হবে, ঠিক আছে?
একই চলবে কেন?
একটু হয়ে যাবে, নিয়ে তোমাকে আবার নেক্সট করতে হবে। কিন্তু যদি কথা কথা কিন্তু চলে আসবে, আমি যে কথা বলছি সব চলে আসছে, হ্যাঁ তোমার কথা কিন্তু চলে আসবে। এটা তোমাকে জাস্ট বলা হচ্ছে যে যখন তোমার নেট ফুরাচ্ছে না, কিছু হচ্ছে না, তখন নেটটা তো ফুরাতে হবে, তখন এই এই লাইভটা তুমি কাজে লাগাবে, ঠিক আছে? এবার লাইভটা বন্ধ করার নিয়মটা জানো, এই উপরে যাবা, দিয়ে এই দেখো স্টপ স্ট্রিমিং, এখানে টাচ করে আরেকবার এ করে দিলেই বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? চলবে হ্যাঁ।